Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, relation between education and philosophy. ঠিক আছে, এই জায়গাটা কিন্তু তোমাদের সিলেবাসে দিয়ে দেওয়া রয়েছে এবং তোমরা এই জায়গাটা খুব ভালো করে পড়বে। ঠিক আছে, তোমাদের এক্সামের জন্য কিন্তু এই টপিকটা ইম্পর্টেন্ট। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই যে course fee structure, contact number, এগুলো প্রত্যেক দিন তোমাদের সাথে আমি আলোচনা করে থাকি। তো চলো আজকেও সেটা ঝটপট আমরা দেখে নিচ্ছি। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবার কিন্তু একটুখানি স্কিপ করে যাবে। আচ্ছা, এবার কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। তোমরা যে যেই সেমিস্টারে রয়েছে এবং তোমরা যারা মেজর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা। আচ্ছা, এই যে স্বল্প মূল্যটা তোমাদের জন্য আমরা রেখেছি, এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাবে? এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু পেয়ে যাবো, যেটা পেয়ে যাবে, যেটা তোমাদের কিন্তু সবসময় চাহিদা থাকে। ঠিক আছে, তো তোমরা কিন্তু এখান থেকে সবকিছু পেয়ে যাচ্ছ। এবার দেখো, দুটো নতুন বিষয় কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করেছি, সেটা হলো আমাদের নিজস্ব website W W W dot Pistikol dot com এবং আমাদের নিজস্ব অ্যাপ, যেটা কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আশা করি ক্যামেরার ওপাশ থেকে, পিস্টিকল এডুকেশন, যেখান থেকে তোমরা দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু সাকসেসফুলি সেখান থেকে কোর্স বলো, নোটস বলো, সমস্ত কিছু কিন্তু পারচেস করে নিতে পারবে। এইবারে চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি, relation between education and philosophy. চলো দেখো কি বলা হচ্ছে, শিক্ষা এবং দর্শনের সম্পর্ক। বলা হচ্ছে যে শিক্ষা ও দর্শন মানব জীবনের দুটো খুব ইম্পর্টেন্ট পার্ট, যেটা একে অপরের সাথে জড়িত। শিক্ষা যেমন মানব জীবনের বিকাশের প্রক্রিয়া, তেমনি দর্শন কি করে, সেই যে বিকাশের যে প্রসেস রয়েছে সেটাকে পথ নির্দেশক বা পথ নির্দেশনা দেয়, বা একটা চিন্তা বা একটা একরকমের দৃষ্টিভঙ্গি আমরা বলতে পারি। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা এবং দর্শন কিভাবে একে অপরের সাথে কিন্তু জুড়ে আছে। শিক্ষা যেখানে মানব জীবনের বিকাশের প্রক্রিয়ার কথা বলে, দর্শন কিন্তু সেখানে কি করে যে পথ নির্দেশক বা চিন্তা বা দৃষ্টিভঙ্গির কাজ কিন্তু করছে।
দর্শন যেখানে চিন্তা ও মূল্যবোধের জগৎকে নির্দেশ দেয়, শিক্ষা সেখানে সেই চিন্তাগুলিকে কি করে বাস্তবে রূপায়ণ করা যায় তার কথা কিন্তু বলে। তাহলে আমরা কি দেখলাম, শিক্ষা দর্শন কিন্তু একে অপরের সাথে খুব সুন্দরভাবে কিন্তু জড়িয়ে আছে। দর্শন শিক্ষা প্রণালীর দিশা দর্শন নির্ধারণ করে, আর শিক্ষা কি করে, দর্শনের সেই আদর্শকে কিন্তু বাস্তবায়িত করার চেষ্টা করে বা বাস্তবায়িত করার কথা কিন্তু বলে। এইবার meaning and philosophy and education, এটা আমরা দেখে নিচ্ছি। ফিলসফি শব্দটি কিন্তু একটি গ্রিক শব্দ, যেটা ফিলো থেকে এসেছে এবং সোফিয়া থেকে এসেছে। ফিলো কথার অর্থ আমরা জানি যে ভালোবাসা, এবং সোফিয়া মানে হচ্ছে জ্ঞান। অর্থাৎ দর্শনের অর্থ হলো জ্ঞান প্রেম বা জ্ঞান প্রেমী হওয়া, ঠিক আছে। তো দর্শন মানব জীবনের একটি চূড়ান্ত লক্ষ্য, যেটা বাস্তবতা, নৈতিকতা, জ্ঞান, মূল্যবোধ, এই যে প্রত্যেকটা দিক, এই প্রত্যেকটা দিক সম্পর্কে কিন্তু গভীর জ্ঞানের কথা বলা বলে থাকে। অন্যদিকে এডুকেশন হলো মানুষের মধ্যে লুকিয়ে থাকা তার সব থেকে ভালো পসিবিলিটিস গুলো যেগুলো রয়েছে সেগুলোর বিকাশ। তো এটি একটি এমন প্রক্রিয়া যেটা মানুষকে সমাজের উপযোগী করে তুলতে সাহায্য করবে, তাকে জ্ঞান সমৃদ্ধ করে তুলতে কিন্তু সাহায্য করবে। এবং শিক্ষা মানুষের শরীর, মন ও আত্মার সামঞ্জস্যপূর্ণ বিকাশেও কিন্তু সহায়তা করে। আচ্ছা, এবারে আমরা দেখব inter relationship between education and philosophy. কি বলা হচ্ছে, দর্শন ও শিক্ষার সম্পর্ক এতটাই গভীর যে অনেক শিক্ষাবিদ বলেন যে education is the dynamic side of philosophy, ঠিক আছে। অর্থাৎ শিক্ষা হচ্ছে দর্শনের একটা কর্মমুখী দিক, এতটাই শিক্ষার দর্শন একে অপরের সাথে জড়িয়ে আছে। দর্শন চিন্তায় যা নির্দেশ করে, শিক্ষা সেটাকে বাস্তবায়ন করে। একদম ইজি কনসেপ্ট, মনে রাখবে, ঠিক আছে। এবার চলো এর যে সম্পর্কের কিছু দিক, সেই দিকগুলো নিয়ে একটুখানি আমরা আলোচনা করে নিচ্ছি। ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন সবার প্রথমে রয়েছে শিক্ষার সমস্ত দিক, এর উদ্দেশ্য, পাঠ্যক্রম, পদ্ধতি, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক কিরূপ হবে, ডিসিপ্লিন, মূল্যায়ন প্রক্রিয়া, সমস্ত কিছু কিন্তু দর্শনের ওপরেই কিন্তু বেস করে তৈরি হওয়া। দর্শন শিক্ষাকে একটি নির্দিষ্ট দিক এবং একটা কি বলবো যে দৃষ্টিভঙ্গি দিচ্ছে বা তাকে তাকে কিছু উদ্দেশ্য দিয়ে দিচ্ছে। উদাহরণস্বরূপ আদর্শবাদ শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, আত্মিক মূল্যবোধকে গুরুত্ব দেয়, আর বাস্তববাদ কি করে, শিক্ষায় বস্তু জগৎ ও বিজ্ঞানের জ্ঞানকে অগ্রাধিকার দিয়ে থাকে। তারপরে আমরা কি দেখব, Philosophy determines the aims of education. আচ্ছা, এটা কি বলছে, শিক্ষার উদ্দেশ্য নির্ধারণ দর্শনের অন্যতম প্রধান অবদান। মানে শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য কি হবে সেইটা কিন্তু নির্ধারণ করে দেওয়া দর্শনের কাজ এবং তার অন্যতম প্রধান অবদান। মানুষের জীবন দর্শন যেমন হবে, শিক্ষার লক্ষ্যটাও কিন্তু সেইভাবেই তৈরি করা হবে। ঠিক আছে, এবার তোমরা উদাহরণ দিয়ে দেখে নিচ্ছি কি বলা হচ্ছে। আদর্শবাদী দর্শন মানুষের আত্মিক এবং নৈতিক উন্নতির দিকটাকে নির্ধারণ করে দেয়। এছাড়া এছাড়া এই যে প্র্যাগমেটিজম, এই যে দিকটা রয়েছে, এটা কি করে? শিক্ষার উদ্দেশ্য হিসেবে অভিজ্ঞতার মাধ্যমে শেখা এবং কর্মে জ্ঞান প্রয়োগকে গুরুত্ব দিয়ে থাকে। তাহলে আমরা বিভিন্নভাবে দেখছি আদর্শবাদী দর্শন একভাবে এখানটায় বলা হচ্ছে, বা হচ্ছে আমরা দেখলাম এই যে প্র্যাগমেটিজম রয়েছে এই দিকটায় আলাদাভাবে দেখা হচ্ছে। এবার রিয়েলিজমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বাস্তব জীবনের প্রস্তুতি হিসেবে দেখে। এইভাবে দর্শন কিন্তু শিক্ষার যে বিভিন্ন ধরনের উদ্দেশ্যগুলো রয়েছে সেইটাকে কিন্তু নির্ধারণে যথেষ্ট হেল্পফুল। আচ্ছা, এরপরে আমরা এর কিছু আহ দেখে নিচ্ছি এই জায়গাগুলো। দেখো কি বলা হচ্ছে। দেখো, শিক্ষার পাঠ্যক্রম দর্শনের দ্বারা প্রভাবিত। এটি সমাজের দর্শন যেমন হয়, শিক্ষার পাঠ্যক্রম কিন্তু তেমনই হয়। যেমন দেখো উদাহরণে আসি, উদাহরণে আসলে জিনিসগুলো ভালো বুঝতে পারবে। আদর্শবাদী সমাজের সমাজে পাঠ্যক্রমে নৈতিকতা, ধর্ম, সাহিত্য, ইতিহাসের উপর জোর দেওয়া হচ্ছে আদর্শবাদী। এই এই জায়গাটা যখন আমরা থাকলাম, এবার আমরা বাস্তববাদী বাদে চলে আসি। সেখানে কি বলা হচ্ছে? সমাজের বিজ্ঞান, গণিত, প্রযুক্তি প্রভৃতির দিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তার মানে কি বলা হচ্ছে যে শিক্ষার যে পাঠ্যক্রম সেটা কিন্তু অবশ্যই দর্শনের দ্বারা প্রভাবিত হবে। এক এক রকম দর্শনের যে বিভিন্ন ধরনের ধাপগুলো রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আলাদা আলাদাভাবে পাঠ্যক্রমকে প্রভাবিত করে। আচ্ছা, এরপরে কি দেখবো? Philosophy influences teaching methods. Teaching মেথডসকেও কিন্তু যথেষ্ট প্রভাবিত করে। কিভাবে? আদর্শবাদী শিক্ষক বিশ্বাস করেন যে শিক্ষকই ছাত্রের আদর্শ, তাই বক্তৃতা বা আলোচনা পদ্ধতি ব্যবহার করে থাকে। তারপরে আমরা প্র্যাগমেটিজমের ক্ষেত্রে যদি দেখি যে লিনি লার্নিং বাই ডুইং এর পক্ষে এখানে প্রকল্প পদ্ধতি বা বিভিন্ন অভিজ্ঞতা ভিত্তিক শেখা ইত্যাদি জিনিস ব্যবহার করা হচ্ছে। বাস্তববাদী দর্শন পর্যবেক্ষণ, পরীক্ষা, বিশ্লেষণের উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। এইভাবে শিক্ষক কোনো পদ্ধতিতে বা কিভাবে শিক্ষা দেবেন সেটাও কিন্তু দর্শন ভিত্তিক চিন্তাধারার ওপর কিন্তু বেস করে তৈরি হচ্ছে। ঠিক আছে, আচ্ছা আরো কিছু আছে, চলো দেখে নিচ্ছি। এখানে কি বলা হচ্ছে? ফিলসফি গাইডস ডিসিপ্লিন অ্যান্ড এর সাথে সাথে কি স্কুল এনভায়রনমেন্টকেও কিন্তু গাইড করছে। বিদ্যালয়ের পরিবেশ কিরূপ হবে, শৃঙ্খলা, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, সমস্ত কিন্তু দর্শন দ্বারা নির্ধারিত। আমরা যত এই বিষয়গুলো আরো এগোতে থাকবো দেখবো যে কি করে শিক্ষার দর্শন কিন্তু একে অপরের যে ভালো কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলছে এবং একে অপরের সাথে কিভাবে জুড়ে আছে। তারপরে দেখো ফিলোসফি অ্যান্ড এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন, এটা কি বলা হচ্ছে? শিক্ষা প্রশাসনের নীতি, দৃষ্টিভঙ্গি দর্শনের ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে। যদি কোনো রাষ্ট্রের রাজনৈতিক দর্শন গণতান্ত্রিক হয় তাহলে শিক্ষা প্রশাসনেও কি হবে? অটোমেটিক্যালি সেই যে গণতান্ত্রিকতা সেটার প্রভাব আমরা দেখতে পাবো বা সেই মনোভাব ক্ষেত্রে বজায় থাকবে।
দেন কি, Education implements the ideals of philosophy, মানে দর্শন কেবল তোমাকে থটস বা তোমাকে পথ বা তোমাকে চিন্তা দিয়ে কিন্তু থেমে থাকে না, সেই চিন্তাগুলিকে কিন্তু বাস্তবেও প্রয়োগ করায়। দর্শনের লক্ষ্য কি? সমাজে নৈতিকতা, সত্য, ন্যায়, দৃষ্টিভঙ্গি, সৃষ্টিশীলতা সমস্ত কিছু প্রতিষ্ঠা করা, এবং শিক্ষা কি করবে? ব্যাস সেই পথে হাঁটতে থাকবে এবং সেগুলোকে কিন্তু সে বাস্তবায়িত করতে থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এবার mutual influences of philosophy and education বলছে শুধু দর্শন শিক্ষাকে প্রভাবিত করে না, শিক্ষাও কিন্তু দর্শনের বিকাশ ঘটায়, বা সেও কিন্তু অপোজিট থেকে শিক্ষাও কিন্তু দর্শনকে প্রভাবিত করে। শিক্ষার মাধ্যমে নতুন সামাজিক, সাংস্কৃতিক, প্রযুক্তিগত নানান ধরনের পরিবর্তন আসছে, যেটা নতুন নতুন দার্শনিকের চিন্তার চিন্তা ভাবনাগুলোকে আরো নিত্য নতুন ভাবে জন্ম দিচ্ছে, তারাও নিত্য নতুন ভাবে বিভিন্ন ধরনের থটসগুলোকে নিয়ে আসতে পারছে, তাই তো? সেজন্য একে অপরের সাথে কিন্তু এটা নির্ভরশীল। আচ্ছা, এবার একটু এই জায়গাটা দেখে নিচ্ছি আমরা examples of philosophers and their educational ইম্প্যাক্টগুলো কি রয়েছে। যেমন প্লেটো, তিনি কি বলেছেন যে আদর্শবাসী আদর্শবাদী দর্শনের ভিত্তিতে নৈতিক ও আত্মিক শিক্ষার কথা কিন্তু তিনি বলেছেন। তেমনি অ্যারিস্টটল কি বললেন? বাস্তববাদী শিক্ষা প্রণালীর ভিত্তি স্থাপন করেছেন। এখানে আমরা জন ডিউই দেখতে পাচ্ছি, গান্ধীজি দেখতে পাচ্ছি, সকলেই কিন্তু এই যে বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন দর্শনের দিক থেকে কিন্তু শিক্ষাকে কিভাবে প্রভাবিত করছে সেগুলোর কথা কিন্তু বলে গেছেন। ঠিক আছে, আমি এগুলো আর তোমাদের সাথে আলোচনা করলাম না, তোমরা দেখতেই পাচ্ছ বিষয়গুলো। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু ডিটেলসে আমি সবটা আলোচনা করেছি, একটু ভালো করে দেখলেই কিন্তু তোমরা এক্সামে কিছু না কিছু লিখে আসতে পারবে। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.